বড় পর্দায় সিনেমা হল কাঁপাতে আসছে দেবদার সিনেমা প্রজাপতি টু। ক্রিসমাসের উইন্ডো মানেই আমরা জানি যে দেবদা জাস্ট দারুণভাবে পারফরমেন্স দেন বক্স অফিসে। আর এবারে প্রজাপতি টু আসছে আফটার প্রজাপতি, তাই লোকজনের একটা এক্সাইটমেন্ট আছে। প্রচুর ফ্যামিলি অডিয়েন্স এই সিনেমাটা দেখতে যাবে। শুধু ফ্যামিলি অডিয়েন্স বলে আমি বলবো না, মাস পিপল প্রজাপতি টু দেখতে যাবে, আমি এমনটাই আশা করছি। তো কিছুক্ষণ আগে জ্যোতির্ময়ী কুণ্ডুর যে ক্যারেক্টারটা মধু, সেটার সঙ্গে আমাদের ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হয়েছে। এবং মজাদার ব্যাপারটা হচ্ছে জিৎদার গান আমরা পাচ্ছি, জিৎ গাঙ্গুলির নিজের গলার গান। যে ব্যাকগ্রাউন্ডে গানটা আমরা শুনতে পাচ্ছি, এই ক্যারেক্টার পোস্টারটা জাস্ট ব্যাকগ্রাউন্ডে যে গানটা দেওয়া হয়েছে, আমাদের বুঝতে কোনো অসুবিধাই হচ্ছে না, ওটা একটা বিয়ের গান এবং গানটা গাইছেন কিন্তু জিৎ গাঙ্গুলি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই হচ্ছে সেই ছবি যেটা কিছুক্ষণ আগেই ড্রপ করা হয়েছে, যেখানে আমরা শুনতে পাচ্ছি এই গানটা। জাস্ট পঁচিশ সেকেন্ডের একটা ছোট্ট ভিডিও আমাদের কাছে এসছে। এই হচ্ছে সেই গানটা।
প্রজাপতি বসলে গায়েতে, আরে ফুটবেই বিয়ার ফুল রে প্রজাপতি বসলে গায়েতে। ফুল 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 ফুল।
ওয়াও, ফ্যান্টাস্টিক লাগছে শুনতে। আমি তো আবারও বলতে চাই যে old Jeet Gannguli is back. আমরা এই জিৎ গাঙ্গুলিটাকে মিস করছিলাম। আমরা প্রতিনিয়ত আমাদের মনে হচ্ছিল যে কেন কেন জিৎ গাঙ্গুলিকে আমরা পাচ্ছি না। তো এই গানটা যখন ফুল ভার্সনটা আসবে তখন আমরা গানটা কেমন হয়েছে সেটা নিয়ে কথা বলতে পারবো। এবার যদি কথা বলি দেবদা এবং জ্যোতির্ময়ী কুণ্ডুকে একসঙ্গে এই পোস্টারটাতে কেমন লাগছে, তাহলে আমি বলবো আমার কিন্তু দেখতে তাদেরকে দুজনকে একসঙ্গে বেশ মিষ্টি লেগেছে, বেশ মিষ্টি লেগেছে। একটা নতুন জুটিকে আমরা পেতে যাচ্ছি প্রজাপতি টুতে। আহ জ্যোতির্ময়ী কুণ্ডুর লুক বা তার কস্টিউমে যে প্রচন্ড আলাদা রকমের স্পেশাল কিছু করা তেমনটা নয়, খুব সিম্পল ভাবে জ্যোতির্ময়ী কুণ্ডুর ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং আমার মনে হয় যে জ্যোতির্ময়ী কুণ্ডুর ক্যারেক্টারটা লন্ডনে দেবদা যে শেফ আমরা দেখতে পাচ্ছি, সেখানেই কোনো একটা চাকরি করে, মানে এই সেম জায়গায় চাকরি করে, কাজ করে হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডুর ক্যারেক্টারটা। তো সেক্ষেত্রে কিন্তু খুব সিম্পল ভাবে জ্যোতির্ময়ী কুণ্ডুকে প্রেজেন্ট করা হয়েছে। দেবদার সঙ্গে ভালো লাগছে তাকে দেখতে। এবার সিনেমাটা ফাইনালি দেখবো, তারপরে জ্যোতির্ময়ী কুণ্ডুর পারফরমেন্স দেখবো, তারপরে বলতে পারবো যে ফাইনালি কেমন লাগলো। বাট দেখতে এক ঝলকে মিষ্টি লাগছে, আমার তো খারাপ লাগেনি। দেখো হাতে এখনো মোটামুটি প্রজাপতি টু এর এক মাস সময় আছে, টিমের পুরো এক মাস সময় আছে। আজকে বিশে নভেম্বর, পঁচিশে না ডিসেম্বর হচ্ছে ছবি রিলিজ, কিন্তু প্রজাপতি টু এর প্রমোশন কিন্তু চলমান এবং যেটা তোমাদের কোনোভাবেই ভুলতে দেবে না যে সিনেমাটা আসছে। সো আমি তো এক্সাইটেড হয়ে আছি ডেফিনেটলি প্রজাপতি টু নিয়ে। কি মনে হচ্ছে এই ছবিটা কেমন হবে এবং বক্স অফিসে কেমন যাবে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নেক্সট কন্টেন্টের জন্য ওয়েট করলাম প্রজাপতি টু টিমের তরফ থেকে বা টিমের কাছে একটা এটা রিকোয়েস্টও রাখছি যে নেক্সট কন্টেন্ট ড্রপ করা হোক, আমরা সবাই খুব এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।